গোলাপ ফুলের পাপড়ি যদি আমরা নিয়মিত এক মুষ্টি করে খেতে পারি, তাহলে আমাদের হজমের সমস্যা থাকবে না, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়া এই গোলাপ ফুলের পাপড়ি ওজনকে নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে থাকে। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চা তৈরি করে খেলে অতিরিক্ত মেয়াদ ঝরে যাবে। মানসিক চাপ কমাতে সাহায্য করে থাকে গোলাপ ফুলের পাপড়ি। বন্ধুরা, ত্বকের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি গোলাপ ফুলের পাপড়ির সাহায্যে। গোলাপ জল যদি আমরা ত্বকে ব্যবহার করতে পারি নিয়মিত, তাহলে ত্বকে ব্রণের সমস্যা থাকবে না, ত্বক হবে মসৃণ এবং উজ্জ্বল। এছাড়া গোলাপ ফুলের পাপড়ি দিয়ে প্যাক বানিয়ে যদি আমরা ত্বকে নিয়মিত ব্যবহার করতে পারি, তাহলে ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং খুব সুন্দর।